বান্ধবী, বিয়ে শাদী মনে হয় ওই বনে তাড়াতাড়ি।
ছেলে করে কি?
তা জানি না, কিন্তু আমার তো পছন্দ হ্যান্ডসাম ছেলে।
রে ভাই, হ্যান্ডসাম দিয়ে কি করবি, টাকাওয়ালা লাগবো, টাকাওয়ালা ছাড়া দুনিয়া চলে?
আমার ভাই একটা কেয়ারিং হাজবেন্ড হইলেই হইব, যে আমারে ভালোবাসবো, ভালো রাখবো। আরে ওইটা তো স্বাভাবিক জিনিস, ওটা তো থাওনি লাগবো, ওটা ছাড়া বিয়ে করবো না।
শোন, আমরা কিন্তু সবসময় এরমের বন্ধুত্বটাই রাখবো। এখন তো মনে কর প্রাইভেট স্কুল এইগুলার জ্বালায় নিজেকে সময় দিতে পারি না নিজেরা, কিন্তু বিয়ে হইলে স্বামীর টাকায় খালি ফুটানি করমু, আমিও কিনমু তোকেও কিনা দিমু। এখন মাঝে মাঝে তোরা ফুচকা টুচকা খাও না, তো করে প্রত্যেক দিন আমি ট্রিট দিমু।
আর শোন দোস্ত, প্রতি সপ্তাহে একবার করে পার্টি করবো আমরা সব ফ্যামিলিরা মিল্লা, আমার বাসায় বইয়া পার্টি হইব।
দোস্ত, প্রতি মাসে একবার করে ট্যুর হইব, তোর জামাই আমার জামাই সবাই থাকবো, আর সব খরচ আমি দিমু।
আসলে ভাই, বিয়ে হইলে সেই মজা হইব। শোন, আমাকে সম্পর্ক মজবুত বানানোর লেগে আরো একটা কাজ করতে পারি।
কি দোস্ত?
মানে আমার মাইয়া তোর পোলা, আমার পোলা ওর মাইয়া, এরমের করে বিয়ে দিলে মনে কর একটা সম্পর্ক বন্ধুত্ব তো হইব।
হয় হয় দোস্ত, ঠিক কইছো।
আর যদি মনে কর কারো শাশুড়ি ননদ টনদ খারাপ হয়, তিনজন মিলা পিঠে সোজা বানাইলাম।
হয় দোস্ত, হেলে তো বেটা ভালো জামাই দিকে বিয়ে বওয়া লাগবো, যা টাকা পয়সা আছে।
হ্যাঁ তো অবশ্যই, আনন্দ ফুর্তি করতে গেলে, ভালো থাকতে গেলে টাকা পয়সা জামাই লাগবো।
আমার জামাই তো নির্ঘাত কোটিপতি হইব, কোন এক ব্যবসায়ী রে বিয়ে করবো বেটা।
ভাই আমি তো বড় ইঞ্জিনিয়ার বিয়ে করবো, ইঞ্জিনিয়ার গো অনেক টাকা।
হয় ভাই, ইঞ্জিনিয়ার হইতে পারলে টাকা, কিছু কিছু আছে ইঞ্জিনিয়ারিং করে রাস্তায় বইয়ে রইছে, কিন্তু ভাই আমার কাছে ব্যবসায়ী সেরা।
ভাই আমি তো বিয়ে করবো ব্লগার, ট্রাভেল ব্লগার, সব জায়গায় যাইবো ফিরি ফিরি, টাকা পয়সাও থাকে ভালো, আবার অনলাইনেও মানুষ চিনবো, সুন্দর সুন্দর মেকআপ কিনবো ভাই, মেকআপ করে খালি ঘুরমু।
ভাই এখন তো সত্যি মনে হইতেছে বিয়ে যে এত মজা গো।
হ্যালো, কে ডাই? বান্ধবী কেমন আছো? কতদিন পরে কথা কইতেছি তোর লগে। কে ডামনে চিনলাম না তো। আরে দোস্ত, এমনি ভুইলা যাবি কল্পনাও করি নাই, কত গল্প করতাম। আমি রিপা দোস্ত। ওরে বান্ধবী কেমন আছো? এই তো আছি ভালা। তোর শ্বশুর বাড়ি কি অবস্থা, কেমন আছিস, কই আছিস? আর শ্বশুর বাড়ি কাজ করতে করতে শেষ রে দোস্ত। কই থাও, ঢাকায় থাও নাকি? আর ঢাকা দোস্ত। দোস্ত থাই কাউয়ার সর, কাউয়ার সর, বরিশাল কাউয়ার সর। দোস্ত ধান শুকাইতেছি বুঝছো, এখন একটু ধান টান গুছাইলে এবার ফোন দিমু অনে। কি কও তুই ধান শুকাও? আর দোস্ত কইস না, কপালটার কথা আর কি কমু। দোস্ত তোর জামাই কি করে? কি আর করবে, কৃষি দিবানিশিতে আছে। হ্যাঁ আবার কি? আরে কৃষি কাম করে, সব সবজি টবজি লাগায়, ধান চাউল সব আমগো বাড়ি হয়। আচ্ছা দোস্ত পরে ফোন দিমু অনে। হ্যালো বান্ধবী কেমন আছো? কেডা? আমি রিপা দোস্ত, তোগো নাম্বার যে কত করে ম্যানেজ করছি। ও রিপা কেমন আছো? আরে সুমাইয়া এত দ্রুত ভুইলা গেলি তোরা, আর কোনো খোঁজ খবর নেও না, এই 5 বছর হয়ে গেল। আরে দোস্ত আর বলিস না, সংসারের ঝামেলা জঞ্জাট নিয়ে এই দিন শেষ। তোর কি অবস্থা, কেমন আছিস? এই তো আছি রে, কিসের এত অশান্তি রে দোস্ত। দোস্ত কইস না, শাশুড়ি ভালো না, ননদ ভালো না, সব কিতে মিলে জ্বালায় খালি। আলাদা ইয়ে থাই, এ জায়গায় ফোন দিয়ে দিয়ে জ্বালায়, শান্তিতে থাকতে দেয় না দোস্ত।
আরে দোস্ত, আমরা কত স্বপ্ন দেখছিলাম। হয় রে দোস্ত, স্বপ্ন যদি সত্যি হইতো এত দুঃখ থাকতো না। আর কইস না, বিয়ের পর জীবনটা তেজপাত হয়ে গেছে, কোনো কিছুতে শান্তি নেই, খালি ঝামেলা ঝামেলা আর ঝামেলা। স্বামীটাও ভালো হয় নাই দোস্ত, অবহেলায় অবহেলায় জীবনটা আরো শেষ। তোর কি অবস্থা? তোর স্বামী কই দোস্ত? তুই তো মেলা ভালো আছো। আর বলিস না দোস্ত, হ্যাঁ তো বিদেশে 3 বছর ধরে দেশে এখনো আয় নাই। বিয়ে কইরে গেছে, এর 6 মাস পর যে চলে গেছে, এখন পর্যন্ত আর দেশে আয় নাই দোস্ত। হ্যাঁ তো ভালো, কোনো ঝামেলা ঝঞ্ঝাট নাই। আরে কিসের ঝামেলা ঝঞ্ঝাট নাই, একটা বানাই দিয়ে গেছে, এটার জ্বালাই তো জীবন শেষ। ছোট একটা আছে, সারাটা দিন জ্বালায়, তাও তো একরকম বাচ্চা কাচ্চা নিয়ে সময় কেটে যায়। আরে দোস্ত, হাতের কাছে যা পাই তাই দে পিডে, বাজার ঘাট সব আমার করা লাগে, খালি নামি বিয়ে করছি হ্যাঁ স্যার, আর কিছু না। কেন যে বিয়ে করলাম রে দোস্ত। আরে দোস্ত, কত আশা করছিলাম বিয়ের পরে কত কি হইব। হয় রে দোস্ত, কি ভাবছিলাম আর কি হইলো। মিম নাকি কাউ ওর বইয়া ধান শুকায়, জানি না রে দোস্ত, কারো খোঁজ খবর জানি না বিয়ের পরে।